Good morning. আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। দিন ভিডিও দেওয়া হয় না চ্যানেলে। গন্তব্যের স্থল হলো কৃষ্ণনগর।
সো গাইস, স্টেশন পৌঁছে গেছি। সো স্টেশনে এখন টিকিট করে নেওয়ার পর ট্রেনে উঠে পড়েছি। সো বাইরেকার দৃশ্যটি দেখতে দেখতে আমরা কয়েক মিনিটের মধ্যেই সেইখানে পৌঁছে যাব। আর ট্রেনের গতিবেগটা দেখো 80 থেকে 90-র মধ্যে, খুব জোশে যাচ্ছে। ফার্স্ট প্যাসেঞ্জারে আমরা পেয়েছি আর কি। সো আশা করছি ভিডিওটা আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। জিপিএসটা অন করে দিলাম, দেখেই নিলে তোমরা। সো একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক চালু করছি, তোমরা সেই মিউজিকটা নাও এই বাইরের দৃশ্যর সাথে।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না, দূরত্ব কি ভালোবাসা।
সো গাইস, এইখানে আমি একটি অরিজিৎ সিংয়ের গান চালু করে দিয়েছিলাম যাতে আমার কোনো রকম প্রবলেম না হয়। গানটি শুনতে শুনতে চলে। এই যে আমরা এখন সিট পেয়ে গেছি। আমার ক্যামেরাটাই কেন প্রবলেম করছে আমি জানি না। সো বসে থাকতে থাকতে একটি কাকু এলো মাখামুড়ি নিয়ে। সো তার কাছ থেকে 15 টাকা দিয়ে একটা মাখামুড়ি নিয়ে নিলাম। সো তারপরে ট্রেন থেকে নেমে পড়লাম। সেই ট্রেন আবার গন্তব্যের দিকে ছুটে চললো। আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটে যাওয়ার আগে একটু পেট পুজো করে নিলাম। সো এইখানে আলুর তরকারি আর তোমার দেখতেই পাচ্ছেন লুচি টুচি খাওয়ার পরে কমপ্লিট করে আমরা এখন গন্তব্যের দিকে যাচ্ছি, মানে বাজার করতে। সো এইখানে সামনে দিদিরা রয়েছে, এখন দেখা যাক কি কি নেয়। আমরা মার্কেটে ঢুকলাম আর কি এখনই। সো অনেক বড় বাজারে এটি বলতেই পারো। জিনিসের কোয়ালিটি কিন্তু দেখে তো মনে হচ্ছে ভালোই। এবার তিনতলা থেকে একটা শট নিলাম, কেমন হয়েছে সেটা জানাও। এখন রয়েছে আমরা তিনতলার উপরে। সো সেইখানে কাপড় দেখাদেখি করছে আর কি দিদিরা, নেওয়া হয়েছে কিছু জিনিস। সো তারপরে সামনের ক্যামেরায় কী হয়েছে জানি না, একই প্রবলেম বারে বারে সেম প্রবলেম ফেস করতে হচ্ছে আমাকে, তার জন্যই এখন আর কি সেরম ভ্লগ আসছে না। এই জামাটি আমি পারচেস করেছি, এই প্যান্টটি আমি পারচেস করেছি। সো এই জামাটাও নিয়েছি, হাফ প্যান্ট নিয়েছি দুটো, এই একটা আর ওই যে কটনের ওটা দেখলাম, এই কটা।